এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে ফার্মা সেক্টরের একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। কেন এই স্টকটি নিয়ে আজকে আলোচনায় আসলাম সে বিষয়টি আপনারা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ এই স্টকটি এই মুহূর্তে আমাদের নজর দেওয়ার প্রয়োজন। কারণ এই স্টকটি একটি সাপোর্ট প্রাইজের কাছে চলে আসতেছে, আমি ফলো করেছি, সে সাপোর্ট প্রাইস থেকে আবার এই স্টকটি ইউটার্ন আসতে পারে। তো সেই জন্য এই স্টকটি নিয়ে আজকের বিশ্লেষণ এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাকে নিশ্চয়ই মনোযোগ দিয়ে দেখতে হবে, বুঝতে হবে। প্রয়োজনে যে তথ্যগুলো আপনাকে প্রকাশ করব সেই তথ্যগুলো ডায়েরিতে এন্ট্রি করে রাখতে পারেন, কারণ এই স্টকটি ভালো হওয়ার মতন একটি পজিশন তৈরি হয়ে আসতেছে। তো চলুন আমরা একে একে আজকের আলোচনার যে স্টকটি সেটির শিরোনামটি, টপিকটি আমরা জানি। ফার্মা সেক্টরের এই স্টকটি দেখতে পারেন। আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটি দেখতে পারেন। চলুন আমরা শুরু করি আজকের স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করতেছি। আপনারা এই ডাটাগুলো এন্ট্রি করে রাখবেন আপনাদের ডায়েরিতে। আজকের আলোচনার যে স্টকটি সে স্টকটি গত বৃহস্পতিবারে ষোলো টাকা ষাট পয়সায় ক্লোজিং হয়। এই স্টকটির ন্যাব রয়েছে তেইশ টাকা এক পয়সা এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি স্টক। এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে সতেরো পয়সা আয় রয়েছে, সেকেন্ড কোয়ার্টারে দশ পয়সা আয় রয়েছে, থার্ড কোয়ার্টারে তেরো পয়সা আয় রয়েছে। গত অর্থ বছরে এই স্টকটি এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, কিন্তু এবার ভালো ডিভিডেন্ড দিতে পারবে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে। এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে দশ কোটি আটত্রিশ লক্ষ। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে চার কোটি পঁচানব্বই লক্ষ। আজকের আলোচনার যে স্টকটি সেই স্টকটি ডিএসসির ওয়েবসাইট থেকে আপনাদেরকে আরও অনেক তথ্য দেখাবো এবং স্টকটির নামটি প্রকাশ করার চেষ্টা করব। আজকের আলোচনার যে স্টকটি সেটির নামটি হলো সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি সিলকো ফার্মা নামে আপনাদের সাথে পরিচিত। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বারো টাকা ষাট পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় বিশ টাকা আশি পয়সা পর্যন্ত। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার উনিশ সালে। কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই স্টকটি এই পর্যন্ত যা ডিভিডেন্ড দিয়েছে সর্বপ্রথম দুই হাজার উনিশ সালে দশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেয় এবং দুই পার্সেন্ট ক্যাশ দেয়। তারপর থেকে এই কোম্পানিটি যাই ডিভিডেন্ড দিয়েছে তা হলো ক্যাশ ডিভিডেন্ড। এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, এটি একটি চমৎকার অবস্থান দেখতে পারতেছি। সেটা হলো শর্ট টাইমের জন্য কোনো লোন নেই এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। এই স্টকটির যদি আমরা তাদের ওয়েবসাইটটি প্রবেশ করি এবং ওয়েবসাইট থেকে তাদের কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে, এই কোম্পানিটির নোটিশ বোর্ডে তাদের কি তথ্য রয়েছে সেটি জানার চেষ্টা করব সকলেই। আর আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরএসআই কত? একটি স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ, তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এই মুহূর্তে অনেক স্টকই কিন্তু সত্তর আরএসআই ব্রেকআউট ব্রেকআউট করতেছে, আমরা ফলো করিতেছি। সিলকো ফার্মা এই স্টকটির আমরা যদি সাপ এটা এটার বর্তমানে আরএসআই রয়েছে প্রায় ষাট। হ্যাঁ, আর এই স্টকটির এই মুহূর্তে আপনারা সকলেই অবগত রয়েছেন যে ষোলো টাকা ষাট পয়সা ক্লোজিং হয়েছে। আর এই স্টকটির সাপোর্ট কোথায়? সাপোর্টটি হলো ষোলো টাকা বিশ পয়সা, তাহলে সাপোর্টের কাছাকাছি স্টকটি রয়েছে। তো এখন এই স্টকটি যদি এখান থেকে ইউটার্নটি চলে আসে ষোলো টাকা সামথিং থেকে, তখন এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, এটা আপনাদেরকে সর্বপ্রথম ফলো রাখতে হবে। এই স্টকটি এখান থেকে ইউটার্নটি আসলে এই রেজিস্ট্যান্সটি আমরা ব্রেকআউট দেখতে পারবো, যেটি উনিশ টাকা নব্বই পয়সা। উনিশ টাকা নব্বই পয়সার রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আলোচনার সিলকো ফার্মা যে স্টকটি, এই স্টকটির গুরুত্বপূর্ণ স্টক তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে দিয়ে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। এবং আজকের আলোচনার যে সিলকো ফার্মা স্টকটির তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, সেই তথ্যগুলো আপনারা ডায়েরিতে এন্ট্রি করে রাখুন, আশা করি আপনাকে সহযোগিতা করবে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।